আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রাজশাহীর সেরা দশটি কলেজ নিয়ে। আজকে আমরা কথা বলবো রাজশাহীর সেরা দশটি কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগে, কত মার্ক লাগবে, আসন সংখ্যা কত, এই সমস্ত খুঁটিনাটি নিয়ে এ টু জেড আলোচনা করব। রাজশাহী শিক্ষানগর হিসেবে পরিচিত। এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা গ্রহণের জন্য অনেক ভালো ভালো কলেজ রয়েছে। সকল শিক্ষার্থীদের মনে একটি প্রশ্নই থাকে, কোন কলেজে ভর্তি হওয়া উচিত বা রাজশাহীর সবচেয়ে সেরা কলেজ কোনটি? এই দ্বিধা দূর করতে আমরা রাজশাহীর সেরা দশটি কলেজের তথ্য, তাদের মান এবং বিভিন্ন বিভাগে ভর্তির যোগ্যতা নিয়ে একটি বিস্তারিত গাইডলাইন তৈরি করছি। রাজশাহীর সেরা দশটি কলেজের মধ্যে সবচেয়ে প্রথমে রয়েছে রাজশাহী কলেজ। রাজশাহী কলেজ শুধু বাংলাদেশের অন্যতম সেরা কলেজ নয়, এটি শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি কেন্দ্র। এর বিশাল ক্যাম্পাস এবং উন্নত মানের শিক্ষাদান পদ্ধতি শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করে। রাজশাহী কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে বারোশো চুয়াল্লিশ। এতে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে দুইশো ষাট জন, মানবিকে একশো জন এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে একশো জন। এরপরে দুই নম্বরে রয়েছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ। এটি রাজশাহীর অন্যতম সুনামধন্য একটি কলেজ। এখানকার শিক্ষার মান এবং শৃঙ্খলা অত্যন্ত প্রশংসনীয়। প্রতি বছরই এটি হাজার হাজার শিক্ষার্থীকে আকর্ষণ করে। নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে বারোশো বাইশ প্লাস। আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে ছয়শো, মানবিকে ছয়শো এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে ছয়শো। এরপর রয়েছে রাজশাহী সরকারি সিটি কলেজ। শহরের কেন্দ্রে অবস্থিত এই কলেজটি শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও সমানভাবে গুরুত্ব দেয়। রাজশাহী সরকারি সিটি কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে বারোশো চার প্লাস। বিজ্ঞান বিভাগে আসন রয়েছে ছয়শো, মানবিকে আসন রয়েছে ছয়শো এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে আসন রয়েছে ছয়শো। এরপর রয়েছে রাজশাহী সরকারি মহিলা কলেজ। মেয়েদের জন্য উচ্চশিক্ষা একটি নির্ভর প্রতিষ্ঠান। এখানে নিরাপদ ও মানসম্পন্ন শিক্ষা পরিবেশ নিশ্চিত করা হয়। রাজশাহী সরকারি মহিলা কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো নব্বই এর ওপরে। এতে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে চারশো পঞ্চাশ, মানবিকে চারশো পঞ্চাশ এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে ছয়শো। এরপরে পাঁচ নম্বরে রয়েছে A H M Kamruzzaman college. এই কলেজটি শিক্ষার ক্ষেত্রে নতুনত্ব এবং আধুনিকতার জন্য পরিচিত। এটি শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। এ এইচ এম কামরুজ্জামান কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো সত্তরের ওপরে। এতে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে ছয়শো পঁচাত্তরটি, মানবিকে দুইশো পঞ্চাশটি, ব্যবসায়িক শিক্ষা বিভাগে দুইশোটি। এরপরে রয়েছে রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ।
শিক্ষার একটি নতুন ধারার প্রবর্তন করে এই প্রতিষ্ঠান। স্কুল এবং কলেজের সমন্বয়ে এটি একটি পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো বাষট্টি প্লাস। এতে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে ছয়শো, মানবিকে দুইশো পঞ্চাশ, ব্যবসায়িক শিক্ষা বিভাগে দুইশো পঞ্চাশ। এরপরে সাত নম্বরে রয়েছে রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি স্কুল অ্যান্ড কলেজ। শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই প্রতিষ্ঠানটি শিক্ষার মান বজায় রাখার জন্য পরিচিত। রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি কলেজ স্কুল অ্যান্ড কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো পঁয়ষট্টি এর ওপরে। এতে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে দুইশো, মানবিকে পঁচাত্তরটি এবং ব্যবসায়ীতে পঁচাত্তরটি। আট নম্বরে রয়েছে শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ। এই কলেজটি মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে প্রতিষ্ঠিত। এটি শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম এবং মূল্যবোধ জাগ্রত করতে সাহায্য করে। শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো ষাটের ওপরে। আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে চারশো পঞ্চাশ, মানবিকে দুইশো পঞ্চাশ, ব্যবসায় শিক্ষা বিভাগে দুইশো। এরপরে নয় নম্বরে রয়েছে বরেন্দ্র কলেজ। রাজশাহীর শিক্ষাঙ্গনে এটি একটি গুরুত্বপূর্ণ নাম। এখানকার শিক্ষার পরিবেশ এবং শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক প্রশংসনীয়। বরেন্দ্র কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো এর ওপরে। এতে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে ছয়শো পঞ্চাশ, মানবিকে চারশো, ব্যবসায় শিক্ষা বিভাগে চারশো। এরপরে দশ নম্বরে রয়েছে শাহ মখদুম কলেজ। রাজশাহীর প্রাচীন এবং ঐতিহ্যবাহী কলেজগুলোর মধ্যে এটি অন্যতম। এটি শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ গঠনে সহায়তা করে। শাহ মখদুম কলেজে চান্স পাওয়ার জন্য মোট নম্বর লাগবে এগারোশো এর ওপরে। আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান বিভাগে ছয়শো, মানবিকে দুইশো, ব্যবসায় শিক্ষা বিভাগে দুইশো। ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরামর্শ: কলেজ নির্বাচন করার সময় শুধু মার্ক বা পয়েন্টের দিকে নজর না দিয়ে কলেজের সামগ্রিক পরিবেশ, শিক্ষার মান, সহশিক্ষা কার্যক্রম এবং ভবিষ্যতের সুযোগ সুবিধা বিবেচনা করা উচিত। এই তালিকাটাই আপনাকে একটি সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। আপনার ভর্তি প্রক্রিয়া সফল হোক এই কামনা করি। কারো কোনো কলেজ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করবেন অবশ্যই। এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।